আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ অশেষ রহমতে আমরাও ভালো আছি। আজকে হচ্ছে অষ্টম রমজান, আর আজকের রমজানটা একটু বিশেষ, কারণ আজকে হলো গিয়ে আমি যাচ্ছি আমার বড় আপুর বাসায়। আমার বড় দুলাভাই হচ্ছে উমরা হজ করে আসছে, আজকে উনি বাংলাদেশে আসছে। তো ভাইয়ার কাছ থেকে দোয়া নিতে যাচ্ছি, সেই সাথে ভাইয়ার সাথে দেখাও করব, বড় আপুর বাসায় ইফতারিও করব। তো সব কিছু মিলিয়ে আজকে আমার এই ভিডিও, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভাইয়া যেদিন উমরাতে গিয়েছিল আজ থেকে আরও দুই সপ্তাহ আগে, তখন ভাইয়ার সাথে আমি দেখা করতে যেতে পারিনি, কারণ তখন আমি অনেক অসুস্থ ছিলাম, শুধু ফোনে কথা বলছি। আর আজকে হচ্ছে ভাইয়ার কাছ থেকে দোয়া নিব, আল্লাহর ঘর থেকে আসছে ভাইয়া। তো চল্লিশ দিন পর্যন্ত যারা হজ করে আসে তাদের কাছে ফেরেশতা থাকে, তারা সদ্যজাত শিশুর মতো হয়ে যায়। তো ভাইয়ার কাছ থেকে আমি দোয়া নিতে যাচ্ছি। তো সবাই আমাদের ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো আমরা পৌঁছায় গেছি টুমাপুর বাসায়। এবারে রমজানের প্রথম ইফতার, মানে টুমাপুর বাসায় প্রথম ইফতার। তো সবাই এসে গেছি। কই সাহাবি, সিজদা তাকাও,
হ্যালো,
আসসালামু আলাইকুম দাও।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। হাই। হ্যাঁ রুম্পাপু, মানে কি? How come? ওয়ালাইকুম আসসালাম। মানে আমি তো কি বলবো, আমি পুরো সারপ্রাইজ।
মক্কার মানুষ হজ পায় না, আমি কত দূর থেকে আসছি, আর এখান থেকে এখানে আসতে পারলো না।
রুম্পাপু আসবে আমি তো মানে কল্পনাও করি নাই। না, রবিবারে আজকে কিভাবে কি বুঝলাম না। বাচ্চারা ওদের ফেভারিট জায়গায় চলে গেছে। একটা সুন্দর সুইং কিনছে টুম্বাপু ভাইয়া, একটা খুব সুন্দর সুইং কিনে এখানে ডেকোরেট করছে, খুবই সুন্দর লাগছে। সবাই
দেরি করে লয়ে এলে একটা পোটলা দিছে মনে করে, হ্যাঁ এই প্যাকেট ট্যাকেট কইরা দিছে। ওখানে যদি আমি প্যাকেট
শ্রাবন্তীর ইফতারির প্লেট সাজানো শেষ। ওর ডায়েট।
আপনি তো তাড়াতাড়ি এসেছেন লিগা।
আমি আমি তো তাও আসলে তাড়াতাড়ি আসছি। টুম্পা ওই দিন আমার বাসায় আরো দেরিতে গেছিল।
কি মানুষের কপি করো?
হুম, এখানে সব ফ্রুটস, এখানে ভাজাভাজির দায়িত্বে আজকে আছে সুমাইয়া। অলরেডি অনেকগুলো ইফতারি ভেজে ভেজে ফেলছে, ক্রিস্পি ক্রিস্পি ইফতারি। আজকে রুম্বাপু মামুন ভাইয়ের স্পেশাল জিলাপি খাবো। আহ ঘিয়ের ধার। আজকের স্পেশাল ইফতারি টুম্বাপুর বাসায়। আজকেও ডিস্ট্রিবিউশনের দায়িত্বে আছে আরিশা।
এখন ডিস্ট্রিবিউশন করলে
আমি নিচে নামবো ইফতারের পরে, আজকে আসছি তো।
গ্লাসে করে রাখছিলাম এনে।
আমার আপেল দাও তো।
সাহাবি আজকেও রোজা রাখছে, আজকে ও মানির বাসায় আসবে, এজন্য কালকে বলছে আমি কিন্তু অবশ্যই রোজা রাখবো, ওই জন্য সাহাবি আজকেও রোজা রাখছে। মাশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম বলছো?
মনে মনে।
ও আচ্ছা ঠিক আছে, মনে মনে বলছে। ভাইয়া এই আট রোজার ফার্স্ট আমাদের সাথে ইফতারি করতেছো তুমি,
আমার নবম রোজা,
বাংলাদেশে প্রথম ইফতারি।
প্রথম রোজা।
ভাইয়া সৌদি আরব থেকে হজ করে আসছে, তো ভাইয়া আমাদের আজকে মধ্যমণি। আমাদের সবার জন্য দোয়া করবা ভাইয়া বেশি বেশি। ওইদিকে করছো না দোয়া?
দাও না করে এর মধ্যে একটা একটা করে দে।
তুমি আজকে আমাদের সাথে মুড়ি ভর্তা খাবা এই প্রথম।
এই ফার্স্ট
এই কথা আপনি
এই ফার্স্ট হচ্ছে মুরগিটা খাবো, আমি বাসায় কখনো খাইনি।
অনেক সুন্দর।
টুম্বাপু বাবা ভাইয়ের কাছ থেকে সৌদি আরবের একটা গিফট পাইছে।
ইয়া করে দিলাম।
আলিশা, আমার একটু পানি দাও না।
আল্লাহু আকবার, সামি আল্লাহু লিমান হামিদা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বাবু ভাইয়া হুজুর মানুষ খেজুর নিয়ে আসছে, এখানে সব অডিয়েন্সটা বসে আছে। দেখি রিও, ওয়াও, সৌদি আরব থেকে আম্মুর জন্য এই বোরকাটা সুন্দর জায়নামাজ, ওয়াও
আমার
মাশাআল্লাহ। এটা কার? এই যে আরিশার, মাশাআল্লাহ।
Thank you. মনে হচ্ছে ফার্স্ট সেকেন্ড থার্ড পুরস্কার কিন্তু
পূর্ণতার অনেক সুন্দর একটা জায়নামাজের আগের বার বাবু ভাই হজ করে আসার সময় নিয়ে আসছে, তাই এবার আনে নাই। এবার দিছে শ্রাবন্তীকে এন্ড আরিশাকে, একই রকম দুজনে টুইন জায়নামাজ। জাযাকাল্লাহু খায়রা। বাহ, আরেকজনের কি দেখি, দেখি তোমার পোটলায় কি?
আমার লেগে আনছি এইটা।
One man show. এই টুমাপুর বোরকাটার কালার খুব সুন্দর হয়েছে।
তোমার তুমি বলে খেজুর আনছি, খেজুর
না না, মানে টুম্পা পড়তে বাদাম বাদাম।
না।
আরেকটা লাগেজ খোলা হইলো, এটার মধ্যে থেকে কি বের হয় দেখি তো। এই যে আয়দার জন্য বেবি শ্যাম্পু নিয়ে আসছে। আয়দা হ্যাপি? হ্যাপি। বাচ্চাদের ফেভারিট জিনিস বের হয়ে গেছে। সাহাবি সারাদিন রোজা রেখে একটু কিচ্ছু ইফতারি করে নাই, তাই ওকে এখন টুমাপুর হাতের মুরগির মাংস দিয়ে আর ডাল দিয়ে ভাত খাওয়াই দিতেছি। বাচ্চা পোলাপান কিছু খায় না, এই জন্যই রোজা রাখতে দিই না। রোজা রাখলে আরো চান্স পাওয়া যায়, সারাদিন তো এমনি রোজার জন্য না খেয়ে থাকতে হয়, ইফতারিতেও কিছু খায় না। মাথা মাথা সামনে, বিসমিল্লাহ। ইফতারি টিফতারি খেয়ে এখন সবার চা খাওয়ার পর্ব, আর চা বানাচ্ছি আমাদের টুম্পাপু। দেখে তো কালারটা খুবই মনে হচ্ছে মজা হবে চাটা। চা গরম, চা গরম, সবাই নিচে নামো, চা হয়ে গেছে। বুকে দিয়ে স্টার্ট করি না আবু, গরম গরম চা দেখো সবাই উপর থেকে নামতে নামতে আমার এক কাপ চা খাওয়া হয়েও যাবে, তো আমি খাওয়া স্টার্ট করি। বিসমিল্লাহ। হুম, অনেক মজা হচ্ছে চাটা।
বল কোনো বল চা খাবি?
চালে চালে
আছে মনে হয়।
আমি আবার চানা।
এদিকে নাই তোমারটা, এদিকে।
দোয়া করো ভাইয়া সুস্থ সবল হয়ে যায়, সুস্থ হয়ে যায়।
সবার লেখা আমি সবার লেখা দোয়া করছি যে দোয়া।
মোটা হয়েছি। তোমাদের বাসায় আমি নতুন সুইংটা আনার পরে আমি আজকেই আসলাম ফার্স্ট, সো আমি একটু উদ্বোধন করছি। কেমন লাগছে আপনাকে জানাতে চাই, রিও, ওর নাম ফুল নেম হচ্ছে রিয়াওয়েত। ও ভুলবশত ভুলক্রমে ইতির গর্ভে চলে আসে। ও কিন্তু আমার মেয়ে, ঠিক আছে? ও অল টাইম আমুনি আমুনি তুমি কোথায়, আমুনি তুমি কখন আসবে, আমুনি কি আসবে, মানে ও সারাদিন ওর মার কাছে আমাকে এগুলাই জিজ্ঞেস করতে থাকে। তো ও আমাকে অনেক ভালোবাসে না রিয়াওয়েত?
আমাদের বাসায় মিলাদ হইলো না, তো ওইটাতে সবার ফার্স্টে মা আম্মুনিরা কি আমাদের বাসায় আসবে? আমাকে দেখছে সব গুছাইতে, তো বলতেছে আম্মুনিরা কি আমাদের বাসায় আসবে, কখন আসবে?
আমি তোমার কি হই? তুমি আমাকে ভালোবাসো? আচ্ছা, এটা হচ্ছে সৌদি আরবের খেজুর, পুরা বস্তা ভরা, ভাইয়া নিয়ে আসছে আমাদের সবার জন্য। এখন এটা বন্টন করা হবে।
তো রুম্বাপু এখন চলে যাবে, তো রুম্বাপুর জন্য বাবু ভাইয়া একটুখানি খেজুর প্যাকেজিং করছে। এগুলো হচ্ছে আজোয়া খেজুর, আর এই যে এটা হচ্ছে মরিয়ম খেজুর। আমাদের সৌদি আরবের সৌদি আরবের খেজুর, আলহামদুলিল্লাহ।
রূপা, তুই প্রতিদিন সকালবেলা অফিসে যাওয়ার আগে দুইটা করে আজোয়া খাইয়া যাবে।
আল্লাহ আমাদের সবার মনোবাসনা পূরণ করুক, এগুলা খাইলে যাতে আল্লাহ আমাদের মনোবাসনা পূরণ করে।
অফিসে যাওয়ার আগে খালি।
আলহামদুলিল্লাহ, অষ্টম রোজাও সুন্দর মতো কেটে গেছে। আজকে বড় আপুর বাসায় গেছিলাম, অনেক আনন্দ করলাম সব বোনরা একসাথে হয়ে। আর ভাইয়ার কাছ থেকে, মানে আমার দুলা ভাইয়ের কাছ থেকে দোয়া নিয়ে এখন খুব শান্তি লাগতেছে। ইনশাআল্লাহ আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব। আমার মেজো বোন রুম্বাপুর এই ইফতারিতে আসাটা ছিল আমার জন্য একটা সারপ্রাইজিং। আমি তো এক্সপেক্টই করিনি, আনএক্সপেক্টেড। তো রুম্বাপুকে অনেক thanks এত কষ্ট করে এত দূর থেকে আসার জন্য। আজকে এখানেই বিদায় নিচ্ছি, একটু পরে আমরা সেহরি খেয়ে ঘুমাবো। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে এর পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।